আমার সংসারটা নষ্ট হয় আমার বাবা মায়ের জন্য। কি ভাবছেন আমার? না না বাবা, আমার না, এটা একটা মেয়ের কথা। কেন বলছি? আমাদের সংসারে বেশিরভাগ মেয়েদের সংসারগুলো নষ্ট হয় তার মায়ের আধিপত্যের জন্য। তবে হ্যাঁ, আরেকটা সাইড কিন্তু আছে। আমাদের বাবা মারা আমাদের মেয়েদের কিন্তু সবসময় তার মাথার মুকুট করে রাখে, কোনো দুঃখ যেন আমাদের ছুতেই পারে না। কিন্তু যখন এই মেয়েটা শ্বশুর বাড়ি যায়, তার জন্য মুখ থাকতেও কোনো শব্দ নেই, তার কোনো চিন্তা নেই। একসময় সেই মেয়েটাই কিন্তু পরিস্থিতিতে পড়ে পায়ের ধুলো হয়ে যায়। পায়ের ধুলো মানে নিশ্চয়ই বোঝেন, তার সংসারে ওই কোনাটায় জায়গা আছে। মাঝে মধ্যে দেখা যায় ধুলোটার কোনায়ও জায়গা নেই, সে সংসারের অকেজো হয়ে যায়, তখন তাকে দিয়ে আর সংসার হয় না। তাই আমি বলবো কি, মাথার মুকুট ঠিক আছে, বাট তাকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য শিক্ষা দেওয়া প্রয়োজন। কেউ যাতে তাকে বলতে না পারে যে তোমাকে দিয়ে সংসার হবে না। এই যে দেখুন না, বৃষ্টি হচ্ছে, উপর থেকে বৃষ্টি পড়ছে, নিচে পানি নদীতে। দুইজন কিন্তু মিলার আগ পর্যন্ত ঠিকই আছে, যখন মিলে যাচ্ছে কারো কিন্তু সাধ্য হচ্ছে না আলাদা করার। আমাদের মেয়েদের জীবনটা এমনই, বরঞ্চ এর থেকে বেশি। আমাদের সাথে যারা থাকবে তাদেরকে আমাদের মতো করে আমরা সাজিয়ে নেব। আমাদের হওয়া যে এইরকম, আমাদের যাতে কেউ বলতে না পারে তুমি সংসার করার যোগ্য না, তোমার বাবা মা তোমাকে সংসারই করতে পারেনি। হ্যাঁ, আমি পারি, আমি সংসার করতে পারি, আমি সমাজে দশজনের সাথে চলতে পারি, আমি তোমাকেও করতে পারি, আমি নারী।